Hello everyone, welcome to our video. আজকের লেকচারে আমরা দেখাবো যে মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ এই গদ্যের বিষয়বস্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? এখানে আমরা বিস্তারিত ক প্রশ্ন, খ প্রশ্ন কীভাবে আসতে পারে, সৃজনশীল কীভাবে আসতে পারে, বা এখান থেকে এমসিকিউগুলো কী ধরনের হইতে পারে, এই জিনিসগুলো আমরা মূলত কী করব, আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে এবং মনোযোগ দিয়ে দেখলে এই এখান থেকে যত প্রবলেম আছে সব আশা করি তোমাদের সলভ হয়ে যাবে। ধন্যবাদ। তাহলে শুরু করি আমরা হচ্ছে লেখক পরিচিতি দিয়ে। আবার বলে নেই যে জীবন ও বৃক্ষ মূলত কি, মানুষ এবং বৃক্ষের মধ্যে যে সাদৃশ্য বা সম্পর্কটা, এটা মূলত এখানে ব্যাখ্যা করবে, ঠিক আছে? মানুষের গাছের বৃক্ষ থেকে কোন জিনিসগুলো উপলব্ধি করে গ্রহণ করা উচিত, ঠিক আছে, এই জিনিসগুলো। তো আগে লেখক পরিচিতি দেখা যাক। মোতাহের হোসেন চৌধুরী 1903 সালে জন্মগ্রহণ করেন নোয়াখালী জেলায়। তিনি স্মরণীয় হয়ে আছেন কিসের জন্য? বুদ্ধির মুক্তি আন্দোলনের জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। আর এখানে আবার লাগতে পারে হচ্ছে মননশীল চিন্তা উদ্দীপক পরিণতশীল গদ্যের রচয়িতা মূলত কে? মোতাহের হোসেন চৌধুরী। তার প্রকাশিত অন্য দুটি গ্রন্থ, আচ্ছা তার গ্রন্থ হচ্ছে সংস্কৃতির কথা। সংস্কৃতির কথা কার? মোতাহের হোসেন চৌধুরীর একটা গ্রন্থ, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। তারপর তার প্রকাশিত অন্য দুটি গ্রন্থ হচ্ছে ক্লাইভ বেলের সিভিলাইজেশন গ্রন্থ অবলম্বনে রচিত সভ্যতা এবং বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থের অনুবাদ সুখ। এই দুটা অনুবাদ তিনি করেছেন। বাংলা একাডেমি তার প্রকাশিত অপ্রকাশিত সমস্ত রচনাবলী রচনাবলী আকারে প্রকাশ করেছে। এবং তার মৃত্যু হলে, আচ্ছা তিনি চট্টগ্রাম কলেজে অধ্যাপনাকালে 1956 সালে তিনি মূলত মৃত্যুবরণ করেন। এবার কবিতার ভিতরে আমরা প্রবেশ করি। তো কবিতার ভিতরে আমরা প্রথমে সমাজের কেবল টিকে থাকার সুবিধা নয়, আমাদের টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, সংগ্রাম করতে হবে, এই জিনিসটাই না, আমরা যে টিকে থাকতে পারি এইটাই নাই, মানুষকে বড় করে তোলা, মানসিক বিকাশ তৈরি করা, এই জিনিসগুলোও মুখ্য বিষয়। বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে তোলা, এই জীবনটার বিকশিত জীবনের জন্য আমাদের মানুষের জীবনকে একটা আগ্রহ তৈরি করে তোলা, ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে মূলত আমাদের প্রধান বিষয়। তো স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধ এবং জবরদস্ত প্রিয় মানুষ সংসারে পরিপূর্ণ, এটা একটা এমসিকিউ আসতে পারে। জবরদস্ত প্রিয় স্থূলবুদ্ধ এবং স্বল্পপ্রাণ মানুষের সংসার পরিপূর্ণ। আমাদের এই সংসারে মূলত স্বল্পপ্রাণ মানে কি? অল্প বুদ্ধিহীন, স্থূলবুদ্ধি কি বিবেক বিচার বিবেচনাহীনভাবে যে যারা এরকম, আর জবরদস্তি করা মানে জোর জবরদস্তি খাটিয়ে কোনো কিছু আদায় করে নেয়, হাসিল করে নেয়, এইসব জিনিসপত্র, ঠিক আছে। এমন মানুষই আমাদের সংসারটা আসলে পরিপূর্ণ। তাদের নিজের জীবনকে সার্থক বা সুন্দর করে তোলা নয়, অপরের সার্থকতার পথে তারা অন্তরায় সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে। হ্যাঁ, অপরের পরোপকারিতা করবে আরেকজন মানুষ, উপকার করবে আরেকজন মানুষের, এই জিনিসগুলো ভালো যে দিকগুলোর প্রতি তারা কি বাধা সৃষ্টি করে। এটা কারা করে? স্বল্পপ্রাণ, স্থূলবুদ্ধি এবং জবরদস্ত প্রিয় যেই মানুষগুলা, তারা মূলত এই কাজগুলো করে। অপরের সার্থকতার পরে তারা বাধা সৃষ্টি করে। প্রেম, সৌন্দর্য এবং পোয়েম সৌন্দর্যের স্পর্শ তারা লাভ করেনি বলেই তারা এরকম নিষ্ঠুর বা বিকৃত বুদ্ধি হয়েছে। এদের একমাত্র দেবতা কি? অহংকার। এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে, কিন্তু এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে কীরকম, যে তোমার এইসব মানুষের একমাত্র দেবতা কি? একমাত্র দেবতা অহংকার। তারই চরণে তারা নিবেদিত প্রাণ, ঠিক আছে। আচ্ছা, ব্যক্তিগত অহংকার, পারিবারিক অহংকার, জাতিগত অহংকার, এই সবের নিশা নোড়ানো তাদের একমাত্র কাজ। মাঝে মাঝে তারা মানব প্রেমের কথাও বলে, কিন্তু তাদের নেশা ধরে না। এটা কি বুঝছো? এটা হচ্ছে যে ভণ্ডামি, তাদের একমাত্র কাজ হলো ভণ্ডামি করা, মানুষের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা, অহংকার করা। কিন্তু তারা মাঝে মাঝে বলে, হ্যাঁ, তারা মাঝে মাঝে মানব প্রেমের কথা বলে, পরোপকারিতার কথা বলে, কিন্তু একজন মানুষ যে ভণ্ড, তুমি জানো যে ভণ্ড, ঠিক আছে, এই ব্যক্তি অহংকার করে সারাদিন, এই ব্যক্তি মানুষের উপকার করে না, উপকারের পথে আরও বাধা সৃষ্টি করে। এখন ওই ব্যক্তি যদি তোমাকে উপকার করতে বলে বা মানব প্রেমের কথা বলে, তখন কি তোমার ওটা ভালো লাগবে? বিরক্ত লাগবে না? ওটা নেশা ধরবে তোমার? এরকম নেশা ধরে না, আন্তরিকতা শূন্য বলা হয়। ওই জিনিসটাকে আন্তরিক মনে হবে, উপলব্ধিহীন বলি মনে হয়। ওটা কি তুমি, উনি ভণ্ডামি করে, এখন তোমাকে ভালো কাজ করতে বলে, এখন ওটা কি তোমার উপলব্ধি হবে যে না ঠিক আছে তার কথা সত্যি বা এগুলো আমি করি? কারণ সে নিজেই তো খারাপ কাজ করে, মানুষের পথে উপকারের পথে অন্তরায় হয়। এদের স্থানে এনে দিতে হবে বড় মানুষ। এই যে এই মানুষগুলো আমাদের সমাজে এইসব মানুষে পরিপূর্ণ, এইসব মানুষকে দূরে রেখে আমাদের হচ্ছে কি বড় মনের মানুষকে নিয়ে আসতে হবে সংসারে, এদের স্থানে জায়গায় দিতে হবে। স্ত্রীবুদ্ধ, উদার হৃদয়, গভীর চিত্ত, মানে স্ত্রীবুদ্ধ মানে কি? বুদ্ধি বিবেচনাহীন, সরি, বুদ্ধি বিবেচনা যারা আছে, সূক্ষ্ম বুদ্ধি বিবেচনা যারা আছে, তাদেরকে, গভীর চিত্তের ব্যক্তি যারা, তাদেরকে আনতে হবে। যাদের কাছে বড় হয়ে উঠবে জীবনের বিকাশ, তাদের একমাত্র কাজই টিকে থাকা না, জীবনের বিকাশও তাদের কাছে বড় হয়ে উঠবে, ঠিক আছে। তাদের কাছে জীবন আদর্শের প্রতীক হবে প্রাণহীন সাজ বা কল নয়। জীবনের প্রাণহীন সাজ বা কল নয় মানে কি? মানে প্রাণ, জাস্ট আমরা একটা মানুষ কিন্তু আমাদের কোনো প্রাণ নেই, এই জিনিসটা হবে না। মানে আমরা শুধু মানুষ কিন্তু আমাদের ভিতরে মনুষ্যত্ব নাই, এরকম হবে না। তাদের জীবন আদর্শ এরকম হবে না, তাদের জীবন আদর্শে জীবনের বিকাশ ঘটবে। সজীব বৃক্ষ যার বৃদ্ধি আছে, গতি আছে, বিকাশ আছে, ফুলে ফলে পরিপূর্ণ অপরের সেবার জন্য প্রস্তুত হওয়া তার কাজ। গাছের কাজ কি, বৃক্ষের কাজ কি? বৃদ্ধি করা, গতি, বিকাশ, ফুলে ফলে পরিপূর্ণ হয়ে অপরের সেবা করা, পরোপকারিতা তার কাজ না। তো এই পরোপকারিতা হচ্ছে মূলত আমাদের মানুষের মধ্যেও আনতে হবে। বৃক্ষের জীবনে গতি বিকাশকে উপলব্ধি করা আমাদের দরকার। বৃক্ষ যেভাবে কাজ করে ওই জিনিসগুলো আমাদের দরকার। আমরা নাইলে সার্থকতা এবং পরিপূর্ণতার ছবি চোখের সামনে ফুটিয়ে তুলতে পারবো না। বৃক্ষের দিকে যদি আমরা তাকাই, বৃক্ষ কী করে? মানুষের উপকার করে, গাছ ফল নিজেকে বিকশিত করে মানুষের উপকার করে। একজন মানুষেরও মানে পরোপকার করে, একজন মানুষেরও সেই কাজ করা উচিত, নিজেকে বিকশিত করে পরোপকারিত করা, ঠিক আছে। বৃক্ষের দিকে তাকালে আমাদের জীবনের তাৎপর্য উপলব্ধি হয়, যা বলছি আগে। তাই বারবার সেদিকে তাকানো প্রয়োজন। মাটির থেকে রস নিয়ে নিজেকে মোটাসোটা করার তোলাতে কিন্তু বৃক্ষের সমাপ্তি নয়। বৃক্ষ যে শুধু মাটি থেকে রস নিয়ে মানে খেয়ে দিয়ে শুধু নিজেকে মোটা তাজা করে, দেহের বৃদ্ধি করে, তা কিন্তু নয়। সে ফুল ফোটায়, সে ফল ধরায় এবং যা মানুষের উপকার আসে। তার বাকল ঔষধে উপকার আসে, ঠিক আছে? তো এরকম বৃক্ষের দিকে তাকায় আমাদের নিজের জীবনকে সার্থক করতে হবে, নইলে তার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। বৃক্ষ যে শুধু প্রাপ্তি মানে শুধু রস টেনে খাদ্য গ্রহণ করে যদি মোটাসোটা হয়ে থাকতো আর বাকি কাজগুলো যদি না করতো, ফল ফুল না ফোটা, যদি মানুষের উপকার না করতো, তখন কিন্তু তার পরিপূর্ণতা আসতো না, তার জীবনের সার্থকতা আসতো না। ঠিক সেরকমই মানুষ যদি খেয়ে দিয়ে শুধু মানুষই মানে দেহে বড় হয়, ঠিক আছে, বিশাল বিশাল দেহের অধিকারী হয়, কিন্তু মানুষের উপকার না করে, মনুষ্যত্ব বোধ তার ভিতরে না থাকে, পরোপকারিতা না থাকে, তাহলে সে কিন্তু পরিপূর্ণ মানুষ নয়, তার জীবনে কোনো সার্থকতা নেই। ঠিক সেইভাবে এই জিনিসটা বলছে। এবার আসি কম্প্যারিজন। কম্প্যারিজন কীরকম? অবশ্য রবীন্দ্রনাথ বলেছেন অন্য কথা। রবীন্দ্রনাথ কি বলেছেন? রবীন্দ্রনাথ বলেছেন অন্য কথা। কি বলেছেন রবীন্দ্রনাথ? রবীন্দ্রনাথ মূলত ফুলের ফোঁটা আর নদীর সঙ্গে তুলনা করে তিনি নদীর গতির মধ্যেই মনুষ্যত্বের সাদৃশ্য পেয়েছেন। এখন দেখো, মোতাহের হোসেন চৌধুরী বলছেন যে গাছের যেই জিনিসটা কোনটা, যে বৃক্ষ ফুল ফোটায়, খুব সংগ্রাম করে নিজের বিকাশ ঘটে, হ্যাঁ, এসব করে সে নিজে ফুল ফোটায়, যা মানুষের উপকারে আসে। কিন্তু রবীন্দ্রনাথ বলছে, রবীন্দ্রনাথ তাকাইছে কি ফুলের ফোটার দিকে, বৃক্ষে যে ফুল ফোটায় সেদিকে না তাকায়া সে ফুলের ফোটার দিকে তাকায়া নদীর দিকে তাকাইছে। এবার সে বলতেছে যে না, ফুলের ফোটার মধ্যে যেই জিনিসটা ওইটার সাথে মানুষের সাদৃশ্য নাই, মিল নাই। মানুষের মিল আছে কার? নদী যে ছুটে চলে, ওই নদীর ছুটে চলার মধ্যেই মানুষের মিল রয়েছে, সাদৃশ্য রয়েছে। তার মধ্যে তার মনে মনুষ্যত্বের বেদনা নদীতেই উপলব্ধি হয় বেশি, ঠিক আছে? রবীন্দ্রনাথ মানুষের যে বেদনা ওটা নদীর মধ্যে খুঁজে পাইছেন, ফুলের মধ্যে খুঁজে পায় না। ফুলের ফোঁটা সহজ, নদীর গতি সহজ নয়, এটা তিনি বলছেন। তাকে অনেক বাধা ডিঙাইতে হয়, দুঃখ পেতে হয়। মানুষের যেমন অনেক বাধা ডিঙাইতে হয়, দুঃখ পেতে হয়, নদীরও নাকি অনেক বাধা ডিঙাইতে হয়, দুঃখ পেতে হয়, এটা রবীন্দ্রনাথ বলছে। কিন্তু মোতাহের হোসেন চৌধুরী এবার বলছেন যে ফুলের ফোঁটার দিকে না তাকিয়ে যদি রবীন্দ্রনাথ বৃক্ষের ফুল ফোটানোর দিকে তাকাইতেন, ফুল ফোটা এটা তো জাস্ট ফুটে গেল, নর্মাল জিনিস, ইজি জিনিস। কিন্তু রবীন্দ্রনাথ যদি তাকাইতেন যে একটা বৃক্ষ কত কষ্ট করে কিভাবে তার ব্যাকগ্রাউন্ডে কাজগুলো করে সে কীভাবে ফুল ফোটায়, ওই জিনিসটার দিকে যদি তাকাইতেন, তাইলে বৃক্ষের ফুল ফোটানোর সাথে তিনি মানুষের মিলটা বা সাদৃশ্যটা বেশি খুঁজে পাইতেন। কিন্তু রবীন্দ্রনাথ এই কাজ কেন করলেন না, সেটা রবীন্দ্রনাথ তো তপোবন প্রেমিক, তিনি বৃক্ষপ্রেমিক, ঠিক আছে, বন প্রেমিক, কিন্তু সে এই কাজটা কেন করলেন না এটা মোতাহের হোসেন চৌধুরী বুঝতে পারছেন না। জানি বলা হবে, এবার বলছে জানি বলা হবে নদীর গতিতেই মানুষত্বের দুঃখ যতটা স্পষ্ট হয়, নদীর গতি অনেক কষ্ট, ঠিক আছে, এই দুঃখটা মানুষের দুঃখের সাথে যতটা স্পষ্ট হয় ফুল ফোটার সাথে ততটা স্পষ্ট হয় না, ঠিক আছে। তাই কবি মনুষ্যত্বের প্রতীক নদীরই করতে চাইছেন, কিন্তু চর্মচক্ষুকে বড় করে না, মানে বাইরের চক্ষুকে বড় না করে কল্পনার এবং অনুভূতি চক্ষুকে যদি বড় করে তুলতে পারতাম, তাহলে আমরা বৃক্ষের ফুল ফোটার মধ্যে যে বেদনা সেটাও সহজে উপলব্ধি করতে পারতাম। কিভাবে? বৃক্ষের সাধনা যেমন একটা ধীর স্থির ভাব আছে, বৃক্ষ আস্তে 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 বেড়ে ওঠে, তারপর ফুল ফোটায়, ফল ধরায়, ঠিক আছে।
এই জিনিসগুলা সে খুবই ধীর স্থির করে। মানুষের সাধনায় কিন্তু একটা ধীর স্থির ব্যাপার আছে। মানুষ যে কাজগুলো করে, যে সাধনা, সেটা কিন্তু ধীরেই করে, আর এমনটাই তো হওয়া উচিত, এটা বলছে মোতাহের হোসেন চৌধুরী। অনবরত নদী যেমন ধেয়ে চলে, ছুটতে আসে তো আসে, ছুটতে আসে তো আসেই। মানুষের কীরকম হওয়া উচিত যে সে ছুটেই চলবে না, সে সাধনা করবে ধীরে সুস্থে আস্তে, ঠিক আছে, এটাই বলছেন। এই জন্য তিনি মূলত আবার গোপন এবং নীরব সাধনা বৃক্ষর মধ্যে আছে। বৃক্ষ গোপনে নীরবে তার কাজগুলো সে করে যাচ্ছে, মানুষের উপকার সে করে যাচ্ছে। এই সেম জিনিসটাই একজন মানুষদের মধ্যে থাকা উচিত বা আছে। এই জন্য মোতাহের হোসেন চৌধুরী মানুষের সাথে নদীর তুলনা না করে বৃক্ষের তুলনা করেছেন। অপরদিকে রবীন্দ্রনাথ মানুষের সাথে বৃক্ষের তুলনা না করে করেছেন নদীর সাথে। তাছাড়া বৃক্ষের সার্থকতার ছবি কিন্তু আমরা সহজে উপলব্ধি করতে পারি। বৃক্ষের সার্থকতা কি? সে নিজেকে বড় করে তুলে ফল ফুটায়, ফল ধরায়, ফুল ফোটায়, এই জিনিসগুলো মানুষকে সে দান করে। এই যে দানের মধ্যে তার সার্থকতা রয়েছে, তার প্রাপ্তি রয়েছে। কিন্তু নদী যে সাগরে পতিত হয়, এই জিনিসটার মধ্যে যে সার্থকতা, এটা কিন্তু আমরা দেখতে পাই না, এটা আমরা বুঝতেও পারি না, ঠিক আছে? এটা আমাদের সাথে এটা প্রতিনিয়ত ঘটেও না। সো এই যে বৃক্ষে ফুল ফোটা এবং ফল ধরানোর ছবি আমরা প্রত্যহ চোখে পড়ে, তো এই জিনিসটা যদি তাহলে আমরা তাকাই, তাহলে আমরা কিন্তু মনুষ্যত্বের যেই আসল ব্যাপারটা, মানুষের যেই আসল কাজ, পরোপকারিতা, এই জিনিসটা আমরা বৃক্ষের দিকে তাকাইলেই সেখান থেকে আমরা গ্রহণ করতে পারি। দূরের কাছে দাঁড়িয়ে সে অনবরত নতুন শান্তি সেবার বাণী প্রচার করে কে? দরজার কাছে গাছ দাঁড়ায় আছে, আমার বাড়ির পাশে গাছপালা আছে, এই গাছপালা মূলত আমাদের কাছে দাঁড়িয়ে সে অনবরত নতি, শান্তি এবং সেবার বাণী প্রচার করে যাচ্ছে। সাধনার ব্যাপারে প্রাপ্তি একটা বড় জিনিস। সাধনা, গাছ বৃক্ষ সাধনা করছে, সাধনা করে সে ফুল ফুটাইলো, ফল ফুটাইলো, এটা মানুষের উপকারে আসছে। এই যে মানুষের উপকারে আসলো, এটাই কিন্তু তার একটা প্রাপ্তি। এই সাধনাই কিন্তু প্রাপ্তির মূল লক্ষ্য। নদীর সাগরে পতিত হওয়া, সেই প্রাপ্তিটা কিন্তু ফুইটা ওঠে না খুব একটা। নদী যে সাগরে পতিত হয় সেটা কিন্তু প্রাপ্তি না, সেটা একটা বিসর্জন। নদী সাগরকে দিয়ে সাগরকে জীবন্ত করে। এই নদী সাগরে পতিত হয়ে সাগরকে জীবন্ত করে, এটা একটা প্রাপ্তি নয়, এটা একটা বিসর্জন। এই অংশটুকু এখান থেকে একটা খ টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে, ঠিক আছে? অপরপক্ষে বৃক্ষের প্রাপ্তি আমাদের চোখের সামনে ফুটে ওঠে, ঠিক আছে? এটা আমরা আগেও বলছি যে ফুলে ফলে যখন সে নিজেকে আপন থেকেই বলতে নিজেকে পরিপূর্ণ করে ওঠে, তখন আপন থেকেই বলতে ইচ্ছা করে যে তো সার্থকতার সাধনার সার্থকতা। বৃক্ষের প্রাপ্তি এবং দান দুইটাই রয়েছে। সে মানুষকে দান করে প্রাপ্তি পায়। সৃজনশীল মানুষের প্রাপ্তি ও দানের পার্থক্য দেখা যায় না, যাই তার প্রাপ্তি তাই তার দান। একজন মানুষ দান করলে ওটাই তার প্রাপ্তি হওয়া উচিত, ঠিক আছে? বৃক্ষের পানে তাকিয়ে রবীন্দ্রনাথ নিশ্চয়ই অন্তরের সৃষ্টিধর্ম উপলব্ধি করেছেন। বৃক্ষের দিকে তাকিয়ে বৃক্ষের ভিতরে যেই কর্মযজ্ঞ, সেটার যেই জিনিসগুলো সেগুলো সে উপলব্ধি করতে পারছে। কিন্তু বহু কবিতায় তার পরিচয় তিনি দিয়েছেন, কিন্তু গল্পে গদ্যে তিনি সেটা স্পষ্ট করে বলেননি, বললে ভালো হতো। এটা বলছে মোতাহের হোসেন চৌধুরী যে রবীন্দ্রনাথ ঠাকুর তার বৃক্ষের প্রেম বা বৃক্ষের যে ভিতরকার যে ব্যাপারগুলো, এগুলো অনেক কবিতায় তিনি উল্লেখ করছেন, কিন্তু যদি গদ্যে বা গল্পে তিনি এটা উল্লেখ করতেন তাহলে ভালো হতো, এটা বলছে আর কি। তাহলে নিজের ঘরের কাছে যে সার্থকতার প্রতীক রয়েছে, নিজের ঘরের কাছে যেই গাছ বা বৃক্ষ, যেটা সে সার্থকতা, সে মানুষকে দান করে তার যে সার্থকতা, তার যাই যে তার প্রাপ্তি, সেটা উপলব্ধি করতে সহজ হইত। নীরব ভাষায় বৃক্ষ আমাদের সার্থকতার গান গেয়ে শোনায়, অনুভূতির কান দিয়ে সেই গান শুনতে হবে অবশ্যই। আমরা পুরো কবিতা জুড়ে, ঠিক আছে, নীরব ভাষায় বৃক্ষ মূলত সার্থকতার গান শোনাইছে যে তুমি কি করো, নিজেকে বড় করে তোলো, বিকশিত করে তোলো, নিজেকে বিকশিত করার পর মনুষ্যত্ব জাগ্রত করার পর মানুষের কাছে আসো। আমি নিজেকে বিকশিত করার পর তোমাদেরকে ফল ফুল ফুটায় দিচ্ছি, ঠিক আছে, তোমাদের উপকারে আসছি। একজন মানুষ হিসেবে এই জিনিসটা করা উচিত। এই জন্য মানুষের সাথে বৃক্ষের তুলনা কিন্তু সাদৃশ্য, ঠিক আছে। তাহলে বুঝতে পারা যাবে জীবনের মানে বৃদ্ধি, ধর্মের বৃদ্ধি। তাই প্রকৃতি যে ধর্ম, মানুষের ধর্ম। প্রকৃতির ধর্ম কী, গাছপালার ধর্ম কী? প্রকৃতির ধর্ম হচ্ছে পরোপকারিতা, পরের উপকার করা। সে এই সেম ধর্মটাই, এই পরোপকারিতা মানুষের হওয়া উচিত, তাই তো? তাই পার্থক্য কেবল তরুলতা এবং জীবজন্তুর বৃদ্ধির উপর তার নিজের কোনো হাত নাই, কিন্তু শুধু প্রকৃতির সাথে আর বা জীবজন্তুর সাথে মানুষের পার্থক্যটা কোথায়? তাদের নিজের প্রকৃতি, নিজের বৃদ্ধির উপর তাদের কোনো হাত নেই, কিন্তু মানুষের বৃদ্ধির উপর তাদের কন্ট্রোল রয়েছে, ঠিক আছে। মানুষের বৃদ্ধির উপর তার নিজের হাত রয়েছে। এখানে মানুষের মর্যাদাটা বেশি বৃক্ষের থেকে। মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, আত্মিকও। কিন্তু একজন মানুষ শুধু দেহে প্রসার ঘটলো বা বিকশিত হইলো, কিন্তু আত্মিক বিকশিত হইল না, তাহলে সে কি মানুষের পর্যায়ে পড়বে না? একজন মানুষ যেরকম তার নিজের বিকশিত হওয়ার পর মনুষ্যত্বের বিকাশ তার ঘটানো উচিত, ঠিক আছে। তার আত্মিক ব্যাপারগুলোকে তার কী করা উচিত, বিকশিত করা উচিত। মানুষের আত্মা সৃষ্টি করে নিতে হবে, এটা তৈরি করা যায় না। আত্মা তোমার সৃষ্টি করে নিতে হবে, এটা তৈরি করা যায় না। একজন ভালো মনের মানুষ, একজন তার বিকশিত করতে হবে, মানুষের সুখ দুঃখ বেদনা তাকে উপলব্ধি করতে হবে, এই জিনিসগুলো তার তৈরি করে নিতে হবে। পরিবার থেকে, সমাজ থেকে, বিদ্যালয় থেকে, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গা থেকে সাধনার মাধ্যমে জিনিসটা তার তৈরি করতে নিতে হবে। সেটাই হচ্ছে মূলত অন্তরের পরিপক্কতা। তাই তো আত্মা, আর এই জিনিসটি আত্মা, এই আত্মাই আত্মার ফল স্রষ্টার উপভোগ্য। এই আত্মা থেকেই মূলত স্রষ্টা উপভোগ্য, খুশি হন এরকম, ঠিক আছে। তাই মহাকবির মুখে শুনতে পাওয়া যায় রাইপনেস is all, মানে পরিপক্কতাই সব, একজন মানুষের পরিপক্কতাই সব। আত্মাকে মধুর এবং পুষ্ট করে গড়ে তুলতে হবে, আত্মাকে মধুর এবং পুষ্ট করে গড়ে তুলতে হবে। আত্মা যেন সজীব থাকে, হ্যাঁ, আত্মা যেন পরোপকারের কথা বলে, আত্মা যেন মানবপ্রেমের কথা বলে, আত্মার যেন ভালোবাসার কথা বলে। এই জন্য আত্মাকে মধুর এবং পুষ্ট করে গড়ে তুলতে হবে, নইলে তার স্রষ্টার কাছে উপভোগ্য হবে না। একজন খারাপ মন মানসিকতা মানুষকে কি স্রষ্টা সৃষ্টিকর্তা পছন্দ করবেন? করবেন না। আত্মাকে যদি পরিপূর্ণ করতে পারো, মধুর এবং পুষ্ট করতে পারো, তখন সেটা স্রষ্টা পছন্দ করবেন। বিচিত্র অভিজ্ঞতা, প্রচুর প্রেম এবং গভীর অনুভূতির মাধ্যমে আত্মার পরিপূর্ণতা করা যায়, ঠিক আছে। তাই বলা হচ্ছে যে তাই সাধনায় মানুষের শিক্ষার প্রধান বিষয়বস্তু। বস্তু জিজ্ঞাসা, বস্তু জিজ্ঞাসা মানে নর্মাল বস্তু বিষয়ক যেই জিজ্ঞাসা সেটা হচ্ছে বস্তু জিজ্ঞাসা, মানে বিজ্ঞান। বিজ্ঞান কি কখনো শিক্ষার বিষয়বস্তু হতে পারে? পারে না, কারণ বিজ্ঞান আমাদের আত্মার উন্নতি করে না। আমার আত্মার উন্নতি করে কি? মূলত সাহিত্য বা শিল্পকলা আমাদের আত্মার উপলব্ধি করে। জীবনবোধ, মূল্যবোধ এগুলো মূলত আমরা সাহিত্যকলা বা শিল্পকলা থেকেই পাই। উপরে যে বুদ্ধির কথা বলা হয়েছে, বৃক্ষের জীবন তার চমৎকার নিদর্শন। উপরে যে বৃদ্ধির কথা বলছে, ঠিক আছে, মানসিক বৃদ্ধি, দৈহিক বৃদ্ধি, এই পুরো জিনিসটাই বৃক্ষের মধ্যে রয়েছে, চমৎকার নিদর্শন হিসেবে বৃক্ষের মধ্যে রয়েছে। সো মানুষের সাথে বৃক্ষের কিন্তু একটা চমৎকার মিল রয়েছে। বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে শুরু করে ফলবান হওয়া পর্যন্ত সেখানে কেবল বৃদ্ধির ইতিহাস। বৃক্ষের মানে তাকে আমরা লাভবান হতে পারি, জীবনের গুরু ওই অর্থ এবং সম্পর্কে সচেতন করতে পারি। বৃক্ষ কেবল বৃদ্ধির ইশারা নয়, প্রশান্তিরও ইঙ্গিত, ঠিক আছে। অতি শান্ত এবং সহিংসতা সে জীবনের গুরুভার বহন করে আসছে। এমসিকিউগুলো শব্দার্থ এগুলো পড়বা, যা বলছি ভিতরে ওইটাই বলা আছে। এই এমসিকিউটা দেখো, মোতাহের হোসেন চৌধুরী কাকে মনুষ্যত্বের প্রতীক করেছেন? বৃক্ষকে। রবীন্দ্রনাথ করেছিলেন কারে? নদীকে, ঠিক আছে। প্রকৃতির যে ধর্ম, মানুষের ধর্ম, প্রকৃতির ধর্ম কী ছিল? পরোপকারিতা না? নিজেকে বৃদ্ধি করে বিকশিত করে তোলে পরোপকারিতা তার হচ্ছে ধর্ম ছিল, মানুষের সেই ধর্ম, ঠিক আছে, পরোপকারিতা। আবার এখানে একটা ইয়ে আছে দেখো, মোতাহের হোসেন চৌধুরী কোন আন্দোলনের কাণ্ডারি ছিলেন? মোতাহের হোসেন কোন আন্দোলনের কাণ্ডারি ছিলেন? আমরা তার লেখক পরিচিত পড়ছিলাম, এই দেখো তিনি হচ্ছে বুদ্ধি এবং মুক্তির আন্দোলনের কাণ্ডারি ছিলেন, ঠিক আছে। ধন্যবাদ স্টুডেন্টস, আজকে এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো লেকচারে। ধন্যবাদ।